নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। কুমড়ো পাতা চিংড়ি মাছ দিয়ে ভর্তা বলুন আর বাটা বলুন, যেটাই বলুন সেটা আমি করব, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আছে কুমড়ো পাতা ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এটা কুচিয়ে নেব। এখানে চিংড়ি মাছ ছাড়ানো আছে, এখানে আছে রসুন, চারটে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে। ঝালটা যার যার মতন দেবেন। কিভাবে করছি সঙ্গে থাকুন, ভালো লাগবে আশা করছি। চিংড়ি মাছটায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি এভাবে করে, আর কুমড়ো শাকটা এভাবে করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে কিভাবে করছি দেখতে থাকুন। ফ্রাই প্যানে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, কালো জিরা, রসুন। একটু ভাজা ভাজা হবে, হালকা ভাজতে হবে। এবারে দিয়ে দেবো চিংড়ি মাছটা আর এই চারটে কাঁচা লঙ্কা। এবারে একসঙ্গে ভেজে নিতে হবে সব, ভালো করে ভাজা ভাজা করতে হবে। চিংড়ি মাছ আর চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তার ভিতরে কুমড়ো শাকটা দিয়ে দিয়েছি, এটাও একদম ভাজা ভাজা হবে। তারপরে মিক্সিতে বা শিলে বেটে নেব, যাদের যেটা সুবিধা সেটাই বাটবেন। আমি মিক্সার মেশিনেই বেটে নেব। একটু ভাজা হবে এটা। দেখুন ভাজাটা একদম রেডি পুরো। এখন একটু ঠান্ডা হতে দেবো। চিংড়ি মাছ, কুমড়ো শাক, রসুন টসুন সব ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা হলে এইটা আমি বেটে নেব। আপনারা শিলে বাটলে বাটবেন, যেটা সুবিধা সেটাই বাটবেন, মিক্সার মেশিনেও বাটতে পারেন। এটা ঠান্ডা হতে দিতে হবে, তারপরে করব। কাদের কারা কারা খান এই বাটাটা অবশ্যই জানাবেন। বেটে তারপরে দেখাচ্ছি। সাদা ভাতের সঙ্গে তো দুর্দান্ত লাগে এটা, করে একবার হলেও দেখবেন। দেখুন এভাবে করে মিক্সার মেশিনে আমি এটাকে বেটে নেব। জল দেবেন না, যদি শুকনো বেশি ড্রাই হয়ে যায় তেল দেবেন, সর্ষের তেল। তেল দিয়ে মিক্সিটা চালাবেন, তাহলে খুব সুন্দর হবে। করে দেখাচ্ছি।
দেখুন বাটাটা কত সুন্দর মিহি হয়ে গেছে, আর একটু মিহি হবে। আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো উপর দিয়ে, একটু সর্ষের তেল দিয়ে এটাকে ঘুরিয়ে দেবো, তাইলেই একদম রেডি। চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পাতা বাটা বা ভর্তা রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই জানাবেন কেমন হলো, আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা রান্নার ভিডিও নিয়ে আসব।